নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি মাছের তেলের চচ্চড়ি। তো এই মাছের তেলের চচ্চড়ির জন্য এখানে আমি বেগুনগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি জল দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আমি নিয়েছি বেশ কয়েকটা আলু, মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোর খোসা আগের থেকে আমি তুলে রেখেছিলাম। এবার আলুগুলোকে একই রকমভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি 6টার মতো আলু নিয়েছি। এবার আলুটাকে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, লম্বা কিংবা গোল, যে কোনো শেপে আপনাদের পছন্দের মতো কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, মোটামুটি কিন্তু এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি। এবার আলুগুলোকেও একই রকমভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এরপরে এখানে আমি নিয়েছি এই রেসিপির জন্য মেন উপকরণ হচ্ছে মাছের তেল। মাছের তেলটাকে আগের থেকে বেশ ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছের তেল থেকে কয়েকটা জিনিস বের করে দিতে হবে। তো তার মধ্যে দেখুন, মাছের এই যে এই নাড়ির মতো অংশটা থাকে, ওই তেল থেকে ওই নাড়ির মতো অংশটা বের করে দিতে হবে। ওটা বের করে দিলে কিন্তু রেসিপিটি ভালো লাগবে খেতে, ওটা থাকলে খুব একটা ভালো লাগে না খেতে। এইভাবে করে কিন্তু মাছের তেলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে মাছের তেলের এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। যারা একেবারে মাছের তেল অপছন্দ করে তারাও একবার খেলে কিন্তু মাছের তেলের এই রেসিপিটা বারবার খেতে চাইবে। তো যাই হোক বন্ধুরা, মাছের তেলটা পরিষ্কার করে আমি একটু কেটে ছোট করে নিচ্ছি। এরপরে দেখুন সরাসরি চলে যাচ্ছে রান্নাতে। গ্যাসে আগের থেকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটি সর্ষের তেলই হবে। এখানে কিন্তু তেলের পরিমাণটা অনেক কম, যেহেতু মাছের তেল থেকে তেল ছাড়বে। তো তেলটা গরম করে এখানে প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সবগুলো আলু আমি দিয়ে দিলাম। আর এখন কিন্তু আলুর মধ্যে আমি কোনো রকমের লবণ দেব না। এখন আলুটা দিয়ে আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নেব। তো দেখুন, ঢাকনা দিয়ে আমি মিনিমাম 3 থেকে 4 মিনিটের মতো আলুটাকে রান্না করে নিচ্ছি। আলুটা এভাবে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম ঢাকনাটা খুলে। আলুটাকে নেড়ে মাঝখানটাকে এইভাবে একটু জায়গা করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি গোটা সাদা জিরে। তো ফোড়নে আমি জিরেটা দিলাম। আর জিরেটা দিয়ে জিরেটা একটু ভাজা হয়ে আসলে এবার আলুটা আমি নেড়ে চেড়ে জিরের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগের থেকে যে বেগুনটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আলু বেগুন আমি একটু ভেজে নেব। তো বেগুনটা দিয়েও একই রকমভাবে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মাছের এই তেলের রেসিপিটা সত্যি যে কেউ যদি একবার খায় না, বারবার কিন্তু খেতে চাইবে। এইভাবে নেড়ে চেড়ে আমি লো ফ্লেমে আলু বেগুনটাকে রান্না করতে দিলাম। এরপরে দেখুন এদিকে আমি কেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এখানে বেশ কয়েকটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলোর খোসা তুলে আমি আগের থেকে পেঁয়াজগুলোকে ধুয়ে রেখেছি, এমনকি লঙ্কা টমেটো সবগুলোই কিন্তু ধুয়ে রেখেছি। পেঁয়াজগুলোকে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। একটু বড় করে পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। মাছের এই তেলের জন্যে পেঁয়াজ কিন্তু একটু বেশি পরিমাণে দিলে বেশ ভালো লাগে। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে। দেখুন পেঁয়াজটা কেটে নেওয়ার পরে এরপরে আমি কাঁচা লঙ্কাগুলোকে কেটে নিচ্ছি এইভাবে। তো লঙ্কার কিন্তু এখানে কাঁচা লঙ্কার ঝালটাই বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা কেটে নেওয়ার পরে একটা টমেটো নিয়েছি আর টমেটোটাকেও একই রকমভাবে আমি লম্বা লম্বা করে একটু কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি একটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি টমেটোও নিতে পারেন। তো দেখুন এখন কিন্তু আমার কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে। আর এখানে আমি রসুন কয়েক কোয়া মোটে রসুনও, বেশি পরিমাণে রসুনের প্রয়োজন নেই। তো রসুনগুলোকে এইভাবে আমি থেতো করে নিচ্ছি। তো দেখুন সব কিছু আমার রেডি হয়ে গেল। এদিকে দেখুন কড়াইয়ে আমি আলু বেগুন রেখেছিলাম। তো আমি এখন আলু বেগুনটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আলু বেগুন কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। আর এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি থেতো করে রাখা রসুন। দেখুন রসুনের পরিমাণটা বেশ 3 থেকে 4 কোয়ার মতো আমি রসুন নিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এরপরে আমি এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। তো বন্ধুরা আপনারা চাইলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো কিন্তু আগের থেকে তেলের সঙ্গে ভেজে নিতে পারেন। তবে আজকে আমি এই পদ্ধতিতে রান্না করছি, এটাও কিন্তু বেশ ভালো লাগে। তো মাছের তেলের সঙ্গে কিন্তু সবই বেশ ভালোভাবেই রান্না হয়ে যায়। তো এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আলু, বেগুন সব কিছু কিন্তু বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি মাছের তেল। তো মাছের তেলে কিন্তু আমি আগের থেকে লবণ হলুদ দিইনি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদ। পুরো রান্নাটার জন্যই আমি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি মশলার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এখনও লবণ হলুদ দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে আলু বেগুনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটাই কিন্তু যে কোনো ডাঁটার সঙ্গেও বেশ ভালো লাগে।
তো মাছের তেল এমন একটা রেসিপি মাছের তেলের, তো শাক ডাঁটা সব কিছুর সঙ্গে বেশ ভালো লাগে খেতে, আর আমার তো খুব পছন্দ লাগে। তো দেখুন বন্ধুরা, মাছের তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে অলরেডি তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। মাছের তেল থেকে তেল কিন্তু অনেক পরিমাণে বেরোয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে মাছের তেলটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাও কিন্তু মাছের তেলের সঙ্গে বেশ ভালোভাবেই রান্না হয়ে গলে যাবে। দেখুন এখন আমি মাছের তেলের সঙ্গে টমেটো দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করে নিতে হবে। তো দেখুন একই রকমভাবে বারবার কিন্তু নাড়াতে হবে। তো এরপরে আমি ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। দেখুন কালারটা দেখুন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। মাছের তেলের এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে এই মাছের তেলের রেসিপিতে। আর একই রকমভাবে না আমি বারবার কিন্তু এটা নাড়াতে থাকবো, তা না হলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে, আর লেগে গেলে মাছের তেলটা যখন পুড়ে যাবে তেতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এইভাবে বারবার আমি নাড়াতে থাকবো। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম এখানে 2-3 মিনিটের মতো। তো এরপরে আমি ঢাকনাটা খুলে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি একটু চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে নাকি। তো বন্ধুরা আলু কিন্তু এখানে 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এরপরে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আরও একটু রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়, যে কেউ কিন্তু একবার দেখার পরে রান্নাটা করে নিতে পারবে। ঢাকনা দিয়ে কিন্তু আমি বারবার রান্না করে নিচ্ছি, এতে করে কিন্তু আলুটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এইভাবে এখন ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, তবে মাছের তেলটা কিন্তু এতটা পরিমাণে রাখা যাবে না, অল্প পরিমাণে আর একটু আমি শুকিয়ে নেব। আর আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। মাছের তেলের এই রেসিপিটা এতটাই খেতে ভালো লাগে যে শুধু এই রেসিপি দিয়ে কিন্তু সব ভাত খেয়ে নেওয়া যায়। মোটামুটি কিন্তু মাছের তেলটা আমার রান্না হয়ে গেছে। আর এখন পরিবেশনের জন্য একেবারে রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। যারা মাছের তেল পছন্দ করে তাদের তো কোনো কথাই হবে না, অনায়াসে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন, আর আপনারা আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে, ভীষণই লোভনীয় হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।